কোচবিহার ছ নম্বর ওয়ার্ড অমরতলা মোড় সংলগ্ন নেতাজি সুভাষ প্রাইমারি স্কুলে জেলা আইনি পরিষেবা কর্তৃক আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা আদালতের জজ, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রাংশু সাহা সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকগণ। বিভিন্ন রকম আইনি পরিষেবা নিয়ে এই শিবিরে আলোচনা করা হয়। মূলত পক্স আইন নিয়ে আলোচনার মূল বিষয় ছিল। পাশাপাশি বিভিন্ন আইনি লড়াই যাতে বিনা পয়সায় লড়াই করতে পারে সাধারণ মানুষেরা, সেই বিষয়ে আলোচনা করা হয়। এই বিষয়ে কি জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক তা আমরা শুনে নেব।
আমাদের স্কুলে এখানে জেলা আইনি বিভাগ থেকে একটা মানে আলোচনা সভা।
মূলত কে উপস্থিত রয়েছেন?
এখানে জজ সাহেব উপস্থিত রয়েছেন।
জেলা জজ।
হ্যাঁ, জেলা জজ সাহেব।
আর এছাড়া কারা এসছেন, মানে অভিভাবকেরা?
এখানে হচ্ছে গার্জিয়ানরা এসছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, এলাকার সুধী নাগরিকবৃন্দ আছেন।
মূলত কি বিষয়ের উপর আলোচনা হবে আইনি?
এখানে নানা ধরনের আইনি বিষয় সম্বন্ধে আলোচনা, অনেক আইনি পরিষেবা আমরা ফ্রিতে পেতে পারি। হ্যাঁ, আর হচ্ছে এখানে হচ্ছে পক্সো যে আইনটা, তার উপরেই বেশি আলোকপাত করা হবে, পক্সো আইন সম্বন্ধে।
কি নাম আপনার?
আমার নাম তাপস বর্মন।
স্কুলটার নাম কি?
নেতাজি সুভাষ প্রাইমারি স্কুল।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে আপনার এই অমরতলা মোড়।
নমস্কার, আমার নাম স্বপ্না সাহা ভাওয়াল, আমি একজন প্যারালিগাল ভলেন্টিয়ার।
Bluetooth mode.
সেটাও সবাই লিখতে পারে না, সেই দরখাস্তটা আমরাই লিখে দিব। অর্থাৎ দরখাস্ত লেখার জন্য কোনো মুহুরির কাছে যেতে হবে না। এটা কিন্তু আমি পরিষ্কার করে দিচ্ছি, আপনারা কখনোই কোনো মুহুরির কাছে বা কারণ আপনার রেশন কার্ডের সমস্যা থাকে, অনেকে বার্থ সার্টিফিকেট তুলতে পারে না, ডেথ সার্টিফিকেট তুলতে পারে না, আধার কার্ড কোনো কারণে করতে পারছে না, অনেক সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যে পিএলপিরা আছি।